হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে সেই সকল আল্লাহর বান্দাদের জন্য, যেই সকল বান্দারা কিনা নিজের একবার জাপান আসার পরে অন্যদেরকে ডিমোটিভেট করে, সবাইকে এটা বলে বেড়ায় যে জাপান আসবেন না, জাপান অনেক কষ্ট, জাপান ভালো না, জাপান এই, জাপান সেই। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা। এই যে আপনারা যে বলেন যে জাপান ভালো না, জাপান আসবেন না, জাপান অনেক কষ্ট, এই কথাগুলো কারা বলেন আপনারা কি জানেন? এই কথাগুলো সেই সকল লোকেরাই বলেন যেই লোকগুলো কিনা একটা সময় নিজেরা এটা বলতো যে আল্লাহ আমাকে যেভাবে হোক তুমি একটু জাপান শুধু পৌঁছায় দাও, যত কষ্টই হোক আমি করব, কোনো সমস্যা নেই, কিন্তু আমাকে একটু জাপান শুধু পৌঁছিয়ে দাও। কিন্তু সেই ব্যক্তিগুলোই জাপানে আসার পরে বলে একদম ভিন্ন কথা। কি বলে? যে জাপান ভালো না, জাপান অনেক কষ্ট, জাপান আইসেন না, কেন যে জাপান আসছিলাম, কোন দুঃখে আসছিলাম, জাপান আইসা বুঝতেছি। নতুন যারা আসার চিন্তা করে তাদেরকে বলে যে আইসেন না, আসলে বুঝবেন, মানে এমন ধরনের কথাবার্তাগুলো বলে যেগুলো শুনলে একটা মানুষ, নতুন যারা জাপান আসার স্বপ্ন দেখছে বা জাপানে লাইনে ঢুকেছে, তারা ডিমোটিভেট হয়ে যাবে। তো তাদেরকে আমি বলবো যে ভাই এভাবে বলবেন না, এটা আসলে বলা ঠিক না। একটু এরকমভাবে ভেবে দেখুন যে আপনি যেই এখন এসে বলছেন যে জাপান কেন এসেছিলাম, আপনারা কেউ জাপান এসেন না, সে আপনারাই কিন্তু একসময় আল্লাহর কাছে দোয়া করছেন দিনরাত যে আল্লাহ আমাকে যেভাবে হোক জাপান একটু পৌঁছে দাও। এখন আসার পর যদি আপনি এই কথা বলেন যে জাপান কেন আসলাম, কেন এসেছিলাম, কোন দুঃখে এসেছিলাম, এটা এটা ঠিক না। এটা করলে আল্লাহ নারাজ হবে। কারণ আপনি তো সেই বান্দা যে বলেছিলেন যে আল্লাহ আমরা পৌঁছায় দাও, এখন আল্লাহ আপনাকে পৌঁছায় দিছে, এখন এসে আপনি বলছেন যে এখানে আমি কেন আসলাম। ঠিক আছে, সমস্যা নেই, আপনার এটা দুঃখ, হয়তো আপনি ব্যর্থ, আপনি আর কষ্ট করার, স্ট্রাগল করার ক্ষমতা আপনার নেই, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু সেই সকল কথাগুলো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দেওয়ার মানে কি? আপনি যখন এই সকল ভিডিওগুলো দিবেন সোশ্যাল মিডিয়ায়, আপনার এই ভিডিওটা যখন একজন নতুন জাপান আসতে যাচ্ছে এমন কেউ দেখবে, তখন সে মনে মনে একটু ভেঙে পড়বে, ডিমোটিভেট হয়ে যাবে, যে ভাববে যে তাহলে কি জাপান যাওয়াটা ভুল হচ্ছে, ঠিক হচ্ছে না, জাপান কি আসলে কষ্টকর। এটা ঠিক না। আমি যখন বাংলাদেশে ছিলাম, আমিও যখন এরকম কোনো কথাবার্তা শুনতাম যে জাপান অনেক কষ্ট, জাপান আসলে আমরা যেমন ভাবি এমন না, তখন ভিতরে ভিতরে ডিমোটিভেট হয়ে যেতাম, হতাশা চলে আসতো যে আসলে কি আমি ঠিক সিদ্ধান্ত নিলাম নাকি ভুল সিদ্ধান্ত নিলাম।
তো সর্বোপরি কথা হচ্ছে যে আসলে আপনার অভিজ্ঞতা থেকে হয়তো আপনি যে কাজটা করতে সক্ষম না, আপনার কাছে যেটা কষ্ট, সেটা আরেকজনের কাছে কষ্ট নাও হতে পারে। তো সুতরাং ভালো খারাপ মিলিয়ে সব জায়গা, সেক্ষেত্রে ভালো যেমন আছে খারাপও থাকবেই, কিছু তো নেগেটিভ দিক রয়েছেই। কিন্তু আমি বলবো যে ডিমোটিভেট করার দরকার নেই, এসব কথা না বলাই ভালো, কারণ এগুলো নতুন যারা জাপানে আসতে যাচ্ছে তাদের উপর অনেক এফেক্ট করে। তো আমরা মানুষকে মোটিভেট করতে না পারলে সমস্যা নেই, কিন্তু ডিমোটিভেট না করি। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।